আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দার গ্রিল, গ্রিলটা আপনার 6 ফিট পাশ আর হাইট হচ্ছে আপনার 4 ফিট। গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল রুইতন ডিজাইন। এই গ্রিলটা আপনারা বারিন্দার গ্রিলে ব্যবহার করতে পারেন। আর আমরা কি মাল দিয়ে তৈরি করেছি, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা গেট, বারিন্দার গেট। গেটটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর গেটটার মধ্যে আমরা কি মাল দিয়েছি আজ আপনাদের সম্পূর্ণ বলবো। আউট ফ্রেম হচ্ছে আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন পকেটটা, পকেটের মধ্যে সিটকারি অনেক মজবুতভাবে আমরা সিটকারিটি লাগিয়েছি। যেখানে যেখানে ওল্ডিং দরকার অনেক মজবুতভাবে ওল্ডিং দিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাহির দিয়ে মজগি 1 ইঞ্চি পাতি দিয়ে আমরা সঠিকভাবে রাউন্ড করে মজগিটা দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন সিটটা আমরা স্টার ডিজাইন, আর সিটটা বাস দিয়ে আমরা স্টার ডিজাইনে সিটটা বাস তৈরি করেছি। অনেক সঠিকভাবে আমরা কাজটা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন 12 মিলি স্কোয়ারবার 400টা স্কোয়ারবার দিয়ে আমরা তৈরি করেছি। আর গেটটা আপনারা দেখেছিলেন রং দেওয়ার আগে, এখন দেখতে পাচ্ছেন রং দেওয়ার পরের অবস্থা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই গেটটা আমরা নিচ দিয়ে 2.5 ফিট 30 ইঞ্চি প্লেন সিট ব্যবহার করেছি আর 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল চৌকাঠটা আপনারা দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে। আর ভিতরে পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন 5.5 ফিট বাই 2.5 ফিট। আর নিচ দিয়ে আমরা রুইতন ডিজাইন রড দিয়ে ডিজাইন তৈরি করে তারপরে সিট কাটিং করে আমরা এটার ভিতরে লাগিয়েছি। অনেক সুন্দর, এটা আপনারা বারিন্দার গেট ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন রুইতনটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর উপরে একটা ফুলের ডিজাইন তৈরি করেছি, অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনারা বারিন্দার গেট ব্যবহার করতে পারেন। আর আউট ফ্রেম আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি, আর ভিতরের যেই গেটটার মধ্যে 3 মিলি 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর আরেকটা গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিলটা আপনার 12 মিলি স্কোয়ার 4 সুতা। এই গ্রিলটা আপনার খরচ পড়বে 245 টাকা স্কোয়ার ফুট। আর গেটটা আপনাদের দেখিয়েছিলাম, গেটটা খরচ পড়বে 380 টাকা স্কোয়ার ফুট।
আর দুটো যদি আপনারা ওজনে নিতে চান, আমরা ওজনেও বিক্রি করি 135 টাকা কেজি। গ্রিল এবং গেট দুটোই আমরা 135 টাকা কেজি নিয়ে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন গ্রিলের কাজ চলতেছে, ঘষা দেওয়া হচ্ছে। এটা আমরা চারিদিক দিয়ে ওল্ডিং দিয়ে সঠিকভাবে ওল্ডিং দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আপনার ডাবল রুইতন ডিজাইন। আপনাদের আবারও বলি, গেট এবং গ্রিল দুটোই আপনারা নিতে পারবেন 135 টাকা কেজি। আর গ্রিল আপনার যদি স্কোয়ার ফুটে নিতে চান তাহলে 240 টাকা স্কোয়ার ফুট। আর গেটটা আপনার পড়বে 380 টাকা স্কোয়ার ফুট। আপনারা যারা যারা মাল তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেরকম আপনাদের আবারও বলি, গেট এবং গ্রিল দুটোই আপনারা 135 টাকা কেজি আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। আর যাদের যাদের গ্রিল এবং গেটের নিয়ে কোনো কনফিউশনে আছেন তারা আমাদের সাথে কল করতে পারেন, আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেব। আর আপনাদের আবারও বলি, গেট এবং গ্রিল অবশ্যই আপনারা বিএসআরএম মাল দিয়ে তৈরি করবেন, কারণ বিএসআরএম মাল কোম্পানি অনেক ফ্রেশ, এটা আপনাদের গ্রিলও অনেক সুন্দর দেখা যাবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।